আজ চলেছি কচ্ছ জেলার Bhuj শহরে। সুন্দর সেই Bhuj শহরের দৃশ্য আমি তুলে ধরব। আগের ভিডিওতে খালি আমি দেখিয়েছিলাম স্বামী নারায়ণ মন্দির, আজ আমার আপনাদেরকে দেখাবো সুন্দর এক মিউজিয়াম, যেটা হচ্ছে স্মৃতিবন। সেই স্মৃতিবনে আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, সেই মন ভরানো দৃশ্য। আমরা চলে এসেছি স্মৃতিভবনের কাছেই। আমরা এই স্মৃতিবন দেখার আগে আরেকটা সুন্দর জায়গা, ঠিক এখান থেকে দু কিলোমিটার দূরেই সুন্দর এক জায়গা দেখে নেব। আরও দেখব এখানে পাগমহল, আয়না মহল এবং আরও অনেক কিছু এখানে দেখার আছে, সেগুলো আমি এক এক করে দেখাবো। আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিও। sd Travel News এর সঙ্গে আমি সনাতন Dhara. হ্যাঁ, আমরা পৌঁছে গেলাম স্মৃতিভবন। স্মৃতিবন, স্মৃতি দিয়ে ঘেরা বন, এরই নাম স্মৃতিবন। মরুভূমির বুকে সেজে উঠেছে খুব সুন্দর একটি স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধের আমি সৌন্দর্য ভিতরের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। কিছু এর ইতিহাস আমি তুলে ধরব। দু হাজার এক সালে শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছিল এই শহর। মারাত্মক ভূমিকম্পে মারা গিয়েছিলেন প্রায় তেরো হাজার মানুষ। তেনাদের স্মৃতির উদ্দেশ্যে এই মিউজিয়াম স্মৃতিবন। সেই মিউজিয়ামের দৃশ্য তুলে ধরেছি। এখন দেখছেন সেই দৃশ্য, ভিতরে সেই দৃশ্য দেখতে দেখতে আপনার মনটা ভালো হয়ে যাবে।
বিরাট এলাকা জুড়ে এই স্মৃতিবন। আপনারা একটা দিন পুরো দিন লেগে যাবে যদি সমস্ত কিছু দেখতে চান। মিউজিয়াম থেকে আরম্ভ করে এখানে অনেক কিছু আছে যেগুলো আমি পুরো ভিডিওটা করতে পারবো না, অনেক লং হয়ে যাবে। তাই আপনারা এসে দেখুন স্মৃতিবনের বিভিন্ন দৃশ্য এবং বিভিন্ন মিউজিয়ামের সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনার মন কেড়ে নেবে। আমরা এখন চলে এসেছি আমরা এখন চলে এসেছি স্মৃতিবন থেকে দু কিলোমিটার দূরে ব্রহ্মা মন্দির। এই মন্দিরটা এত সুন্দর লাগবে আপনাদের। এই জায়গায় দেখছি পর্যটন অনেক কম, কিন্তু সুন্দর মন মাতানো ভিউ এবং এই মন্দিরের সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে। আমি এক এক করে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর সেই মন্দিরের চার সাইডের পরিবেশ এবং সুন্দর ভিউ এখান থেকে দেখা যায়। আপনারা এই মন্দিরের উপর থেকে সেই ভিউ দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে চলে যাব আরেকটা সুন্দর জায়গায়, জঙ্গলে ঘেরা এক পুষ্করণী। সেখান থেকে আপনি চলে যেতে পারেন এক ধ্বংসস্তূপ মহাদেবের মন্দির দেখতে। সেই মন্দির কিছু নেই, খালি ধ্বংসস্তূপ, আর দেখার জন্য অনেক মানুষ দেখেছি ভিড় করেছে। তাই আপনারা আসুন, এই জায়গাটা প্রাকৃতিক পরিবেশে আপনাদের মনটা কেড়ে নেবে। আমরা এখান থেকে আবার একটা নতুন জায়গায় যাচ্ছি, সেই জায়গায় আপনারা দেখুন মন মাতানো এই দৃশ্য। রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাব কোটেশ্বর মহাদেব মন্দির। আমি সেই রাস্তার সিনারি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। মন ভোলানো সেই দৃশ্য আমি এখন তুলে ধরছি কোটেশ্বর মহাদেবের মূর্তির সামনে থেকে। আপনাদের খুব ভালো লাগবে এই জায়গাটা। চারদিকে মরুভূমি এবং একটি পাহাড়ের উপরে এই কোটেশ্বর মহাদেবের মূর্তি। এখানেও পর্যটনের সংখ্যা খুব বেশি নয়, কিন্তু রাস্তার সৌন্দর্য আর সমস্ত কিছু দেখে আমরা আবার ফিরে আসছি মেন সিটিতে। হ্যাঁ, আমরা চলে এলাম মেন সিটিতে।
এখান থেকে আমি নিয়ে যাব সুন্দর দৃশ্য দেখাতে। এই লেকের চার সাইডে শহরটা আছে, আপনারা এই লেকটা পুরো ঘুরে নিতে পারেন এবং কিছু কিছু দৃশ্য এখান থেকে আমি তুলে ধরলাম। এই ধ্বংসস্তূপটা আপনি দেখে নিতে পারেন Bhuj শহরে। আমরা এখানে আর বেশি সময় নষ্ট করব না, আমি রাস্তা থেকেই এই দৃশ্য তুলে আমি পৌঁছে যাব সুন্দর সেই পাকমহলের দৃশ্য দেখতে। আমরা পৌঁছে গেলাম পাকমহলে। সেই পাকমহলের দৃশ্য আমি এখন দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি এই পাকমহলের ভিতরের দৃশ্য এবং আয়না মহলের দৃশ্য আমি তুলে ধরব, যে দৃশ্যগুলো আপনাদের মন কেড়ে নেবে। আপনারা দেখতে থাকুন সমস্ত ভিডিওটা, মনে হয় আপনাদের ভালো লাগতেই পারে। আপনারা দেখুন। sd Travel News পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি পাকমহলের চার সাইটের বিভিন্ন দৃশ্য আমি তুলে ধরব, যেটা আপনাদের মন কেড়ে নেবে। দেখুন কি তার সৌন্দর্য। আমি চার সাইড থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করতে লাগলাম। যারা গিয়েছেন তেনাদের তো কোনো কথাই নেই, তেনারা সুন্দর দেখেছেন। দেখুন সেই ভূমিকম্পের যে স্মৃতি এখানে আপনাকে উস্কে দেবে। দু হাজার এক সালের যে ভূমিকম্প, সেই স্মৃতি আপনাকে বারবার উস্কে দেবে। আমি দেখাচ্ছি, দেখুন সুন্দরভাবে দেখে নিন, যেন মনে হচ্ছে উপরের একটা পার্সন ভিতরে ঢুকে গিয়েছে আর মধ্যের পার্সনটা অনেকটা বেরিয়ে এসেছে। দেখুন সেই দৃশ্য আমি দেখাচ্ছি, যে দৃশ্যটা আপনাদের মনটাকে নাড়িয়ে দেবে। আমরা এই দৃশ্য দেখে মিউজিয়ামের ভিতরে ঢুকলাম। সেই মিউজিয়ামের দৃশ্য আপনারা এখন দেখছেন। দেখুন কি সুন্দর সেই মিউজিয়ামের দৃশ্যগুলো আমি এক এক করে তুলে ধরছি। দেখুন আয়না মহলের দৃশ্য এবং আমি পাকমহলের যে দৃশ্য সেটাও দেখাবো, আপনারা দেখতে থাকুন সেই দৃশ্য। আমরা এখন প্রাগমহলের দৃশ্য তুলে ধরছি। দেখুন কি সুন্দর সব সাজানো গোছানো মিউজিয়াম। এই মিউজিয়ামে এক দু ঘন্টা আপনি কোথা দিয়ে যে কেটে যাবে বুঝতেও পারবেন না। অনেক বড় এই মিউজিয়াম। আপনারা প্রত্যেকটা দৃশ্য দেখতে থাকুন। যেনারা গিয়েছেন তেনাদের জন্য তো কোনো কথাই নেই, কিন্তু যেনারা এখনো পর্যন্ত যাননি সেই দৃশ্য আপনারা দেখে নিন। আমি প্রত্যেকটা দৃশ্য, প্রত্যেকটা মুহূর্ত আমি তুলে ধরব। প্রত্যেকটা দৃশ্য আপনার মন কাড়বেই কাড়বে। সাজানো গোছানো এই হলঘরটা আপনার দেখুন কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এই হলঘরটা। আমি প্রত্যেকটা মুহূর্ত এবং প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা দৃশ্য আপনাদের আমি সুন্দরভাবে দেখে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন এবং সিদ্ধান্ত নিন এই জায়গায় আসবেন কিনা। খুব সুন্দর লাগবে আপনাদের এখানে তিনটে দিন কাটিয়ে যান এবং সুন্দর মুহূর্ত আপনি বন্ধুর সঙ্গে বা আপনজনের সঙ্গে এই সুন্দর জিনিস উপভোগ করুন। আমি এই সুন্দর মুহূর্তগুলো তুলে ধরলাম, আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আমি আরও সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের শেয়ার করব। আপনারা সেই দৃশ্য দেখছেন, হলঘরের দৃশ্য, মন মাতানো সেই দৃশ্য আমি বারবার দেখছি এবং বারবার সেই ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন সেই প্রত্যেকটা মুহূর্ত। এইসব দেখার জন্যই তো আমরা প্রচুর টাকা খরচা করে দেশ বিদেশে ঘুরে বেড়াই। সেই দৃশ্য যেটা দীর্ঘদিন আমাদের স্মৃতিকথায় বন্দি থাকে, আমি দেখাচ্ছি। দেখুন সুন্দর সুন্দর পেন্টিং, সুন্দর যে কারুকার্য, সেই কারুকার্যগুলো আপনাদের দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন এবং sd Travel News এর পক্ষ থেকে সবাইকে আরেকবার অভিনন্দন জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। আমরা দোতলার দৃশ্য দেখে নেমে এলাম একতলাতে। সেই একতলা থেকে নেমে বাইরে বেরিয়ে এলাম। বাইরের কিছু দৃশ্য দেখিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করব। পরবর্তী ভিডিও আমি Bhuj শহরের আরেকটা সুন্দর জায়গা দেখাবো এবং কিছু পথের সিনারি দেখাবো যেগুলো আপনাদের অনেক ভালো লাগবে। তাই সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে, সবাইকে আমার ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করব। ধন্যবাদ বন্ধু, সবাইকে আমি নমস্কার জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার বন্ধু।